100% প্রতিবন্ধী হয়েও কিভাবে টেট পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং হাতে বিশেষ সংবর্ধনা দিয়েছেন ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমরা একটু কথা বলবো। স্যার, আপনার নামটা? আপনি সদ্য টেট উত্তীর্ণ হয়েছেন।
আমার নাম নৃপেন্দ্র বর্মা, বাড়ি খোয়াই কল্যাণপুর।
এই যে অ্যাচিভ করলেন, আজ আমরা হাতে ট্রফিটা দেখছি, একটু উপরে তুলবেন? ট্রফিটা আমরা দেখছি আপনার হাতে, কারা দিল সংবর্ধনা, কেন দিল?
এটা আমাকে দিয়েছে অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন থেকে।
আচ্ছা, কি মনে হয় এই যে ফিলিংসটা, আজকে ছিলেন বেকার, হয়ে গেলেন এখন এমপ্লয়ি, কি বলবেন?
না, আসলে মানে আমি খুবই আনন্দিত, আমি পাস করতে পেরেছি। আর তাছাড়া আমাকে সংবর্ধনা আমার অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের থেকে আমাকে সংবর্ধনা দিয়েছে, আমি খুবই গর্বিত। আমি ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই যে প্রথম যখন আপনার নামটা আপনি দেখলেন, তখন আপনার কি ফিলিংস হলো, কি মনে হলো?
হ্যাঁ, আসলে সেই মুহূর্তটা ছিল একটু অন্যরকম, কারণ
তো এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন বারবার স্বচ্ছতার মাধ্যমে চাকরি, এই যে চাকরিটা পেলেন, কি মনে হয়?
হ্যাঁ, আমি খুবই আনন্দিত। আসলে আগে ছিল, আমি আমার লাইফে অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি, বিগত সরকারের আমলেও ইন্টারভিউ দিয়েছি, কিন্তু চাকরি হবে হবে পরেও কিন্তু হয়নি।
আর আপনার বন্ধুরাও সাথে দাঁড়িয়ে আছে।
মাধ্যমে।
আপনার কি মনে হয়, এই যে চাকরি পেলো আপনার বন্ধু, কি বলবেন?
কি বলবো, আসলে খুব খুশি হয়েছি, আমার বন্ধু চাকরি পেয়েছে।
এই যে একটা বেকার ছেলে স্বচ্ছতার মাধ্যমে নিজে অক্লান্ত পরিশ্রম করে আজ চাকরি পেয়েছে, কি বলবেন আপনি?
আমার কাছে তো খুবই আনন্দ আনন্দ লাগছে। যখন আমি শুনেছিলাম যে লিস্টে নৃপেন্দ্র বর্মার নাম, তার বন্ধু কানু হালদার, পাপন সূত্রধর, তাদের নাম দেখে আমার কাছে খুব আনন্দ, আমি কি বলবো, অনেকের সঙ্গে আমি এটা শেয়ার করেছি। আর আমি তো একজন সরকারি দপ্তরের কর্মচারী, তো
এই যে একজন কর্মচারী হয়ে এখন রাজ্যের যে পরিস্থিতি, তাতে করে বেকার কিন্তু বাড়ছে, তারপরেও এই যে কারোর কাছে যেতে হচ্ছে না, টেট পরীক্ষা হোক, জেআরবিটি কিংবা বিভিন্ন দপ্তরের চাকরি হচ্ছে, সেই চাকরিগুলো আপনি ঘরে বসে আপনার মেধা এবং যোগ্যতা দিয়ে পাচ্ছেন। স্যার, আপনি তো আজ এই যে ট্রফি হাতে নিয়েছেন, কি বলবেন? এই দক্ষতাকে কি বলবেন?
না, আসলে আমি অনেক খুশি। মানে এইভাবে যদি স্বচ্ছতার মাধ্যমে চাকরি হয়, তাহলে যারা মানে